Record on this. Okay. Hare Krishna. এখন আমরা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের বত্রিশ নম্বর অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোক থেকে আবৃত্তি করব, শ্রবণ করব। এতাবানেব যোগেন সমগ্রেণ যোগিনা যুজ্যতে অভিমত হি অর্থ
ন যুজ্যতে অভিমতেন অর্থ।
তদ অসঙ্গস্তু কৃষ্ণসা। অনুবাদ: সমস্ত যোগীদের জন্য সর্বশ্রেষ্ঠ উপলব্ধি হচ্ছে বিষয়ের প্রতি পূর্ণ বিরক্তি। বিভিন্ন প্রকার যোগ পদ্ধতির কথা নয়, আর বিভিন্ন প্রকার যোগ পদ্ধতির দ্বারা কেবল সেইটুকুই লাভ হয়। বিভিন্ন রকমের যোগপন্থা আছে, আর কথা নয়। যোগ মানে কি? যোগ মানে যেমন এই প্লাগটা, এই যে প্লাগটা কার সঙ্গে যোগ আছে? প্লাগ পয়েন্ট, প্লাগ পয়েন্টে যোগ আছে। প্লাগ পয়েন্টে যোগ থাকলে কি আসবে? এটার ভিতরে কারেন্ট আসবে। আবার এই প্লাগ পয়েন্টটা কোথায় যোগ আছে? পাওয়ার হাউস, এটা পাওয়ার হাউসে যোগ আছে। হ্যাঁ, আবার পাওয়ার হাউসও আবার যোগ আছে দামোদর ভ্যালি কর্পোরেশন বা ইত্যাদি, এদের একটার সঙ্গে একটা যোগ আছে। ফাইনাল যোগ যেখানে কারেন্ট উৎপাদন হয়, হ্যাঁ, সেখানে শুধু জল থাকলে হবে না, মেশিন থাকতে হবে, মেশিন। তো ঠিক সেরকম আমাদের যোগ যতক্ষণ পর্যন্ত ভগবানের সঙ্গে না হবে ততক্ষণ পর্যন্ত আমরা দুর্বল। ভগবানের সঙ্গে যোগ হয়ে গেলে আমরা সবল। হ্যাঁ, যেমন এরোপ্লেনের সঙ্গে যোগ হয়ে গেলে একটা পিঁপড়া আমেরিকায় যেতে পারে। যদি এরোপ্লেনে আপনার সাইড ব্যাগে যদি পিঁপড়াটা বসে থাকে, তাহলে এরোপ্লেনে করে সে আমেরিকায় যেতে পারে। এটাকে বলে যোগ। আমরা সবকিছুতেই দুর্বল, একাকী আমার নাহি পায় বল, হরিনাম সংকীর্তনে তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে। হ্যাঁ, আমরা একাকী, আমাদের শক্তি নাই। নিজ বল চেষ্টা প্রতি ভরসা ছাড়িয়া তোমার কৃপায় আছি নির্ভর করিয়া। আমার নিজের চেষ্টার উপর আমার কোনো ভরসা নাই। তাহলে কি আমি কোনো চেষ্টাই করব না? না, চেষ্টা করব কিন্তু ভরসা করব। চেষ্টা করব কিন্তু ভরসা করব না। ভরসা করতে হবে কৃষ্ণের কৃপার উপর। তো কৃষ্ণ কৃপা করে না কেন? না, কৃষ্ণ দেখে, কৃষ্ণ দেখে, কৃপাটা করার আগে কৃষ্ণ দেখে যে তোমার কি আরো ভোগ বাসনা আছে, বলে হ্যাঁ কৃষ্ণ আছে, তাহলে এখন আমি কিছুদিন তোমাকে ভোগ বাসনার উপর আমি হাত দেব না, তোমার ভোগ বাসনাটা আগে কমুক, আগে আগে কমুক, হ্যাঁ তো যদি কমে যায় আমি তোমাকে কৃপা করব, যদি না কমে তাহলে আমি এখন আপাতত এটাই আমার কৃপা যে তুমি ভোগ বাসনা করবে। হ্যাঁ, সত্যং দিশত্বমর্থিতমর্থিতন্দ্রিনাম নৈবার্থত জাত পুনরর্থিতা যতঃ স্বয়ং বিদত্তে ভজতামনিচ্ছতাম ইচ্ছাপিধানাম নিজ পাদ পল্লবম। হ্যাঁ, কি বলছেন যে আমি প্রথমে ভক্তকে বিষয় দেই, প্রথমে ভক্তকে বিষয় দেই। তাই ভক্ত হয়তো একটা বিষয় বাসনা করছে, কি বিষয় না আমি একটু বিয়ে করতে চাই, তথাস্তু হবে হবে। আমি একটু ভালো খাওয়া দাওয়া করতে চাই, হবে, পিজা পাস্তা হবে। ভগবান বিষয় বাসনা পূর্ণ করে, কিন্তু একটা সময় আসে ভগবান মনে করে না এখন আর তাকে আমি বিষয় দেব না, আগে দিয়েছি এখন দেব না, কারণ এখন সে একটু পেকেছে, এখন সে একটু পেকেছে। হ্যাঁ, আমা ভোজে বিষয় মাগে এই বড় মূর্খ, আমাকে ভজনা করছে তারপরে বিষয় বাসনা করছে, মূর্খ। ভগবানের কাছে গিয়ে কি চাইতে হয় সে জানে না। ভগবানের কাছে গিয়ে যদি আমি ছোট জিনিস চাই তাহলে তো আমি ঠকলাম, আমি তো ঠকে গেলাম। হ্যাঁ, রাজার কাছে গেছিল এক ধোবা, হ্যাঁ, রাজার খুব দয়া হলো, রাজা ভাবলো তাকে আমি কয়েক লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে দেব। রাজার দয়া হয়েছে, তার চেহারা দেখে রাজার দয়া হয়েছে। রাজা বলছে, এই তুমি আমার কাছে কিছু চাও, তুমি যা চাইবে আমি তাই দেব। রাজা মশাই দেবেন? হ্যাঁ দেব। ধোবা কাপড় ইস্ত্রি করে, আগের দিনে কাপড় ইস্ত্রি করতো কি দিয়ে, এখন তো কারেন্টের ইস্ত্রি, আগের দিনে কয়লার ইস্ত্রি। সে বলছে, রাজামশাই আমি দেখলাম আপনার রান্নাঘরের পেছনে অনেক কাঠ কয়লা আছে, অনেক কাঠ কয়লা আছে, আপনি যদি আমাকে এক দুই বস্তা দেন তাহলে আমি কৃতার্থ হব। রাজা বলল, নিয়ে যাও, একশো বস্তা নিয়ে যাও। আচ্ছা, রাজা কি দিতে মনে মনে ঠিক করেছিলেন? স্বর্ণ মুদ্রা। সে কি চাইলো? কয়লা। তা আমরা ভগবানের কাছে গিয়ে বিষয় চাই, এটা হলো কাঠ কয়লা, ওইটা ভালো দামি জিনিস নয় ভগবান। এই জন্য আমা ভোজে বিষয় মাগে সে বড় মূর্খ।
আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেন দিব, স্বচরণামৃত দিয়া বিষয় ভোলাইব। আমি তো বিজ্ঞ, আমার ভক্ত মূর্খ হতে পারে, কিন্তু আমি তো বিজ্ঞ, তা আমি সে চাইলে আমি দিয়ে দেবো। হ্যাঁ, যেমন বাচ্চা বলে বাবা আমাকে বেলুনটা কিনে দাও, আর এগুলি এক্ষণ কিনলে এক্ষুনি ফেটে যাবে, না আমাকে কিনে দাও, আমাকে কিনে দাও, আমাকে কিনে দাও, কারণ বাবা দেয়। একটু পরে বেলুনটা ফেটে যায়, বাচ্চা কাঁদে কাঁদে, তখন বাবা সুযোগ নেয়, এই আমি তোকে বলেছিলাম না এটা ফেটে যাবে, হ্যাঁ এখন কান্না কেন? তো যাই হোক, আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা ভগবানের কাছে ক্ষুদ্র বস্তু প্রার্থনা করি, আমরা জানি না ভগবানের কাছে কি চাইতে হয়, সেই জন্য ভগবান তো জানে। ভগবান বলছেন আমি বিজ্ঞ, এই মূর্খে বিষয় কেন দিব? আমি তো বিজ্ঞ, আমি কেন এই মূর্খকে বিষয় দেব? স্বচরণামৃত দিয়া বিষয় ভুলাইব, আমি আমার নিজের চরণের অমৃত দান করে আমি তাকে বিষয় ভুলিয়ে দেব। ভালো জিনিস পেলে কেউ খারাপ জিনিসের দিকে যায়? হ্যাঁ, একটা ছেলে একটা কুৎসিত মেয়েকে ভালোবাসে, কুৎসিত, চেহারা ভালো না, হ্যাঁ দাঁত বেরিয়ে আছে। তো হঠাৎ করে একটা অপূর্ব সুন্দরী মেয়ে এসে বলছে হ্যাঁ যে আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন তার মতিভ্রম হয়ে যায়, হ্যাঁ আমি তো কুৎসিতের প্রতি আসক্ত হয়েছিলাম, এখন দেখি ফার্স্ট ক্লাসে এসে জুটে গেছে। তো অনেক সময় সে তখন ঠিক আছে আমি তোমাকে বিয়ে করব না, কারণ সে ভালো অফার পেয়ে গেছে। তো এটা মানুষের স্বভাব, মানুষ যখনই ভালো কিছু পেয়ে যায় তখন খারাপটা ছেড়ে দেয়। বিষয়াবিনিবর্তন্তে নিরাহারিষ্য দেহিন রসবর্জং রসপ্রিয়স্য পরং দৃষ্টা নিবর্ততে। মানুষ পুরি পেলে রুটি ছেড়ে দেয়, হ্যাঁ রসগোল্লা পেলে গুড় ছেড়ে দেয়, তাই না? এটা মানুষের স্বভাব। তো ঠিক সেই রকম এই সংসারে যদি কেউ কৃষ্ণ প্রেম পেয়ে যায়, তখন অটোমেটিক্যালি রসবর্জং রসপ্রিয়স্য পরং দৃষ্টা নিবর্ততে, সে যখন উৎকৃষ্ট রস আস্বাদন করে, হ্যাঁ তখন সে অটোমেটিক্যালি নিম্ন রস ছেড়ে দেয়। কিন্তু প্রথম দিকে সে উৎকৃষ্ট রস যেহেতু পায় না, তখন সে নিকৃষ্ট রসের প্রতি, বিষয় রসের প্রতি আকৃষ্ট হয়। হ্যাঁ, যেমন কৃমিকীট, কৃমিকীট কি খেতে ভালোবাসে? পায়খানা, পায়খানা খেতে ভালোবাসে। এখন একটা কাঠি দিয়ে যদি কৃমিটাকে পায়খানা থেকে দূরে সরিয়ে নেন, কৃমিটা আবার ঘুরে ঘুরে ওই পায়খানার কাছেই যাবে। তো মানুষ এরকম, মানুষ নিকৃষ্ট বিষয় ভোগ করতে ভালোবাসে। যতবারই সাধুরা, সাধুগুরু বৈষ্ণব যতবারই তাদেরকে বলে এটা করবে না, মদ খাবে না, এই করবে না, সেই করবে না, হ্যাঁ সে না শুনিলি সাধুর কথা খাইলি আপন মাথা, না শুনি সাধুর, না শুনিলি সাধুর কথা খাইলি আপন মাথা। হম ইক্ষুদণ্ড ভাবি কাঠ চুষিলি, হ্যাঁ আখের রস মনে করে কি খেলাম? কাঠ। হম কেমনে পাইবি মিঠা, মিঠা কি করে লাগবে? এই সংসারের বিষয়গুলো এরকম, এই বিষয়গুলি আমাদেরকে একটা সাময়িক সাময়িক একটা তথাকথিত তৃপ্তি দিতে পারে, কিন্তু এর বিষফল, বিষয়ের যে বিষফল, এটা বড় মারাত্মক। হ্যাঁ, বিষয় আপনাকে এক পার্সেন্ট সুখ দেবে, নাইনটি নাইন পার্সেন্ট দুঃখ দেবে। এখন এটা বোঝার মতো ব্রেইন অধিকাংশ মানুষের নাই। এক পার্সেন্ট দেবে সুখ আর নাইনটি নাইন পার্সেন্ট দেবে দুঃখ। এটা বোঝার ক্ষমতা বেশিরভাগ মানুষের নেই। তাই মানুষ বিষয়ের পেছনে দৌড়ায়, কিন্তু ভগবান প্রথম দিকে দেয়। বাচ্চাকে যেমন বাবা বেলুন দিয়ে দেয়, প্রথম দিকে দেয়, কিন্তু বড় হলে একটা পঁচিশ বছরের ছেলে যদি বলে বাবা আমাকে বেলুন কিনে দাও, বাবা হাসবে, তাই না? তো ঠিক সেরকম আমরা যখন ভক্তি জীবনে একটু উপরে উঠব, তখন বিষয় চাইলেও ভগবান বিষয় দিতে চায় না, বিষয় চাইলেও ভগবান বিষয় দিতে চায় না। হ্যাঁ, যেটুকু দরকার, অন্ন বস্ত্র বাসস্থান, সেগুলো তো অবশ্যই দেবেন ভগবান, সেটা নয় যেটা আমার অতিরিক্ত অবাঞ্ছিত আননেসেসারি নেসেসিটিজ অফ লাইফ, যেটা আমার জীবনে প্রয়োজন নাই, সেই ধরনের বিষয়, যে বিষয় আমার ক্ষতি করবে, যে বিষয় আমাকে ক্ষতি করবে। অনেকে বলে ভগবান টাকা দেয় কিনা। ভগবান কাউকে টাকা দেয়, কাউকে টাকা দেয় না। যখন ভগবান দেখে দেখে যে একে টাকা দিলে এর কোনো ক্ষতি হবে না, তখন ভগবান একে টাকা দেয়। যেমন শ্রীল প্রভুপাদকে কোটি কোটি টাকা দিয়েছেন, শ্রীল প্রভুপাদকে কোটি কোটি টাকা দিয়েছেন, কারণ ভগবান জানেন, কৃষ্ণ জানেন একে কোটি কোটি টাকা দিলে কোনো ক্ষতি হবে না, বরং এই কোটি কোটি টাকা দিয়ে শ্রীল প্রভুপাদ সমস্ত বিশ্বে হরিনাম প্রচার করেছেন। কিন্তু যখন ভগবান দেখেন একে টাকা দিলে ক্ষতি হবে, আটকে রাখেন, টাকা দেন দেন না। যেমন শ্রীল প্রভুপাদকে প্রথম দিকে যখন তিনি ব্যবসা করছিলেন, তার ব্যবসাগুলি একটা একটা করে মার খেল, তার ব্যবসাগুলি লস হয়ে গেল। তার মানে কি, কৃষ্ণ টাকা দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? টাকা দিলে ঘরেই বসে থাকবেন, টাকা দিলে ঘরেই বসে থাকবেন, ঘরে বসে ঘন্টা বাজাবেন। কৃষ্ণ সেটা চাইছেন না। কৃষ্ণ কি চাইছেন? তুমি বেরিয়ে যাও বাড়ি থেকে, বাড়ি থেকে বেরিয়ে তুমি আমেরিকায় যাও, রাশিয়ায় যাও, সব জায়গায় যাও, গিয়ে কৃষ্ণ নাম প্রচার করো। এই জন্য কৃষ্ণ টাকা দিচ্ছেন না। যখন টাকা দিচ্ছেন না, আত্মীয় স্বজন ঘৃণা করতে শুরু করলো। হ্যাঁ, যস্যাহং অনুগৃহ্ণামি হরিষ্যে তদ্ধনং শনৈ তত ধনং ত্যজন্তি ঐশ্য স্বজনা দুঃখ দুঃখিতা। হ্যাঁ, যস্যাহং অনুগৃহ্ণামি, যাকে আমি বেশি কৃপা করি তাকে আমি অনেক সময় টাকা দিই না।
হরিষ্যে তদ ধনংশ নেই, তার টাকা পয়সা আমি হরণ করি, সেই জন্য কৃষ্ণের একটি নাম হচ্ছে হরি। কিন্তু তার মানে এই না যে কৃষ্ণ টাকা দেয় না, কৃষ্ণ কখনো দেয় কখনো দেয় না। সুদামা বিপ্রকে টাকা দিয়েছে, তাই না? সুদামা বিপ্রকে রাজবাড়ি বানিয়ে দিয়েছে। হ্যাঁ, আবার প্রভুপাদের প্রথম দিকে টাকা হরণ করেছিল, আবার যখন আমেরিকায় গেলেন চল্লিশ টাকা নিয়ে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা প্রভুপাদকে কৃষ্ণ দিলেন। এইভাবে কৃষ্ণ কখনো দেয় কখনো দেয় না। যখন দেখে টাকা দিলে সে তার ক্ষতি হবে, টাকা দিলে সে মদ খাবে, টাকা দিলে সে এই করবে, টাকা দিলে সে সেই করবে, কৃষ্ণ টাকা আটকে দেয়। আবার যখন কৃষ্ণ দেখে না টাকা দিলে সে ভগবানের পূজা করবে, ভগবানের জন্য কাপড় কিনবে, ভগবানের মন্দির করবে, তখন কৃষ্ণ টাকা দেয়। হম হ্যাঁ, যেমন অনেকের চাকরি চলে গেছে না, চাকরি চলে গেছে, হ্যাঁ, তো অনেকেই, হ্যাঁ, তাদের কাছে যখন আপনি যাবেন অনেক, হ্যাঁ দেব না, দেব না, ভগবানকে কিছু দেব না, ভগবানকে কিছু দেব না, <laughs> তাই না? পরে চাকরি চলে গেছে, এবার এবার দেবেন, এবার চাকরি নাই। আগে তো চাকরি ছিল তখন তো দিলেন না, এবার চাকরি চলে গেছে, এবার দেবেন, এবার তো পয়সা নেই, চাকরি নাই। তো ভগবান কখনো দেন। আর চাকরি কি সরকার দেয় না ভগবান দেয়? ভগবান দেয়, মানুষ বুঝতে পারে, বুঝতে পারবে। তো যাই হোক, এই শ্লোকে বলা হচ্ছে যে ভগবান কখনো কখনো বিষয় দেয়, কখনো কখনো বিষয় কেড়ে নেয়। হ্যাঁ, যখন দেখে বিষয় থাকলে তার ক্ষতি হবে, তখন ভগবান বিষয় কেড়ে নেয়। আর যখন দেখে বিষয় থাকলে তার ভক্তিতে উন্নতি হবে, ভগবান তাকে বিষয় দেয়। সমস্ত যোগীদের জন্য সর্বশ্রেষ্ঠ উপলব্ধি হচ্ছে বিষয়ের প্রতি পূর্ণ বিরক্তি। তো ভক্তরা বিষয়ের প্রতি আসক্তি আসক্ত নয়, ভগবান দিলে আছি, না দিলেও আছে। ভগবান যদি দেয় বিষয়, সেটা দিয়ে কৃষ্ণ সেবা করব। ভগবান যদি বিষয় না দেয়, আমার ডাল ভাত তো আছে, হ্যাঁ, ডাল ভাত আছে। হ্যাঁ, বলে মন্দিরে থাকতে গেলে হ্যাঁ, দুইটা জিনিস লাগে, একটা হলো পাতলা ডাল, আর একটা হচ্ছে বৈষ্ণবের গাল। গাল মানে কি? গালিগাল, গালিগাল। হ্যাঁ, যে দুইটা জিনিস সহ্য করতে পারবে সে মন্দিরে থাকতে পারবে সহজে। এটা আমার কথা নয়, এটা একজন বৈষ্ণব বলেছেন। হ্যাঁ, কি পাতলা ডাল, হম পাতলা ডাল হলে যদি রেগে যায় তাহলে মন্দিরে থাকা অনেক সময় কঠিন হয়ে যাবে। আর কি বৈষ্ণবের গাল, বৈষ্ণব যদি ভালো বৈষ্ণব যদি একটা গালি দেয়, এটা হাসি মুখে নিতে হবে। তো যাই হোক, তো ভগবানের কাছে আমাদের মনোভাবটা এরকম হওয়া উচিত, হে ভগবান তুমি যা দেবে তাতেই আমি সন্তুষ্ট। যদৃচ্ছালব সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর। হে কৃষ্ণ, তোমার ইচ্ছায় আমি যেটুকু পাই তাতেই আমার চলবে। তুমি যদি বেশি দাও সেটা দিয়ে তোমার সেবা করার চেষ্টা করব, যদি না দাও ঠিক আছে, আমাকে মারবে না। হ্যাঁ, আমার এখন পঁয়ষট্টি বছর বয়স, পঁয়ষট্টি বছরের বয়সের মধ্যে তো মারোনি এখনো, দিচ্ছ তো প্রতিদিনই দুবেলা খাবার তো দিচ্ছ, তিন বেলা দিচ্ছ। সুতরাং পঁয়ষট্টি বছর যেহেতু পঁয়ষট্টি বছর যেহেতু লালন পালন করেছ, আর যদি দশ পনেরো বছর বাঁচি, পঁয়ষট্টি বছরের নিয়মটা তো ভঙ্গ হবে না। পঁয়ষট্টি বছর যে নিয়মে আমাকে লালন পালন করেছ, বাকি দশ পনেরো বছর সেই নিয়মেই চলবে। এই ভরসাটা রাখতে হবে। অবশ্য রক্ষিবে কৃষ্ণ, অবশ্য রক্ষিবে কৃষ্ণ। এই জন্য ভক্তরা বিষয়ের প্রতি তারা আসক্ত নয়। তারা জানে যেটা দরকার সেটা কৃষ্ণ দেবেন, যেটা দরকার নাই সেটা কৃষ্ণ দেবেন না। হ্যাঁ, বিভিন্ন প্রকার যোগ পদ্ধতির দ্বারা কেবল সেইটুকুই লাভ হয়। এই যে বিভিন্ন প্রকার যোগ আছে, কেউ করে জ্ঞানযোগ, কেউ করে কর্মযোগ, কেউ করে ধ্যানযোগ, কেউ করে হঠযোগ, অষ্টাঙ্গ যোগ, আবার কেউ করে ভক্তি যোগ। যোগ মানে যেমন এই প্লাগটা এখানে কারেন্টের সঙ্গে যোগ আছে, হ্যাঁ, ঠিক তেমনি আমরা যখন সর্বশক্তিমানের সঙ্গে যোগ হব, তখন আমাদের মধ্যেও সেই সর্বশক্তির প্রবাহ এক বিন্দু হলো আসবে। হ্যাঁ, আমরা যখন ভগবান হচ্ছে আনন্দের সাগর, আমরা যখন সেই আনন্দের সাগরের সঙ্গে আমাদের প্লাগটাকে প্লাগ পয়েন্টে লাগিয়ে দেব, তখন ভগবানের আনন্দ ধারা আমাদের মধ্যেও চলে আসবে। এইভাবে এটাকে বলে যোগ। বিয়োগ মানে ভগবান থেকে আলাদা হয়ে থাকা, যোগ মানে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। এইভাবে কেউ অষ্টাঙ্গ যোগের মাধ্যমে, কেউ জ্ঞানযোগের মাধ্যমে, কেউ ধ্যানযোগের মাধ্যমে, নানান রকমের যোগ আছে। কৃষ্ণ বলেছেন, যোগিনামপি সর্বেষাম মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং সমে যুক্ততম মতা। হে অর্জুন, বিভিন্ন রকমের যোগ আছে। এই সমস্ত যোগীদের মধ্যে যে যোগী আমার ভক্ত, তার মানে কি ভক্তি যোগী, ভক্তি যোগী শ্রদ্ধাবান ভজতে যো মাম, যে ভক্ত শ্রদ্ধা সহকারে আমার ভজনা করে, সমে যুক্ততম মত, আমার মতে সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগী। তার মানে পৃথিবীতে যত রকমের যোগ আছে, সবচেয়ে বড় যোগী হচ্ছে ভক্তি যোগ, ভক্তি যোগ। হ্যাঁ, যেমন আমাদের যে এখন বড় মন্দির হচ্ছে মায়াপুরে, এই বড় মন্দিরে সিমেন্ট কোথা থেকে কেনা জানেন? সিমেন্ট ডিলারের কাছে যায় না, এজেন্টের কাছে যায়। হ্যাঁ, একদম ডাইরেক্ট যেখান থেকে সিমেন্ট তৈরি হয় কোম্পানি থেকে কেনে। আবার রড কোথা থেকে কেনে? ডিলারের কাছেও যায় না, এজেন্টের কাছেও যায়, ডাইরেক্ট একেবারে কোম্পানি থেকে কেনে। তো আপনি যখন কৃষ্ণের সঙ্গে যোগ হবেন, তাহলে কৃষ্ণ হচ্ছেন সর্বশক্তিমান, সর্ব আনন্দময়, জ্ঞানময়। তার সঙ্গে যখন যোগ হবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার মধ্যে আনন্দ ধারা প্রভাবিত প্রবাহিত হবে। তবে আমাদের সেই ক্ষমতা নেই বলে আমরা গুরুর আশ্রয় করি। অর্জুনের সেই ক্ষমতা ছিল, অর্জুন সরাসরি কৃষ্ণের সঙ্গে যুক্ত হয়েছিলেন। আমাদের সেই যোগ্যতা নেই, তাই আমাদেরকে গুরুর মাধ্যমে কৃষ্ণের কাছে যেতে হবে। কিন্তু এখনো বলা হচ্ছে যে ভক্তি যোগ, ভক্তি যোগ, যে ভক্ত, সেই যোগটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
ভক্ত মানে প্রেম। হ্যাঁ, একটা মানুষের কাছে গিয়ে যদি বলেন আপনি আমাকে দশটা টাকা দিন, দিতে দিতে পারে, বিরক্ত হয়ে দিতে পারে। কিন্তু যখন প্রেম হয়ে যায় তখন দশটা টাকা কেন, তার বাড়ি ঘর সবই আপনার নামে লিখে দিতে পারে, তাই না? এই হলো, এই জন্য ভগবানের সঙ্গে প্রেম করতে হবে, ভগবানের সঙ্গে প্রেম ভালোবাসার সম্পর্কে যুক্ত হতে হবে। তাহলে ভগবান আপনাকে, আহ তখন আপনার না পাওয়ার কিছু থাকবে না, ভগবান আপনাকে সবই দিয়ে দেবেন। এবার আমরা একটু তাৎপর্যটা দেখব। আশা করি তাৎপর্যটা আমরা একদিনে শেষ করতে পারবো না। আমরা তাৎপর্যের যে প্রথম প্যারাগ্রাফটা সেটা দেখছি। তিন প্রকার যোগ রয়েছে, যথা ভক্তি যোগ, জ্ঞানযোগ এবং অষ্টাঙ্গ যোগ। ভক্ত, জ্ঞানী এবং যোগী সকলেই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন। জ্ঞানীরা তাদের ইন্দ্রিয় বৃত্তি বিষয় আসক্তি থেকে মুক্ত করার চেষ্টা করেন। জ্ঞানযোগীরা মনে করেন যে জড়জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য। শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদুক্তং গ্রন্থকোটিভি ব্রহ্ম সত্য জগন মিথ্যা জীব ব্রহ্মৈব না পর। হ্যাঁ, শঙ্করাচার্য শঙ্করাচার্য হচ্ছে জ্ঞানী। উনি বলছেন জগতে সমস্ত গ্রন্থে যা লেখা আছে আমি অর্ধেক শ্লোকের মাধ্যমে সেটা বলবো। অর্ধেক শ্লোকে, জগতের কোটি কোটি গ্রন্থে যা লেখা আছে আমি অর্ধেক শ্লোকে সেটা বলবো। হ্যাঁ, শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদুক্তং গ্রন্থ কোটিভি, কোটি কোটি গ্রন্থে যা লেখা আছে আমি শ্লোকার্ধেন অর্ধেক শ্লোকে বলবো। কি সেই অর্ধেক শ্লোক? ব্রহ্ম সত্যম জগন মিথ্যা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পর, জীব হচ্ছে ব্রহ্ম। হ্যাঁ, তো তারা মনে করে আমরা যদি জ্ঞানের অনুশীলন করি তাহলে আমরা ব্রহ্মে বিলীন হয়ে যাব। কিন্তু ভক্ত বিলীন হতে চায় না, ভক্ত বিলীন হতে চায় না, ভক্ত চায় প্রেমের বিনিময়। যদি প্রেমের বিনিময় না হয় বিলীন হয়ে আর কতটুকু আনন্দ। হ্যাঁ, মার সঙ্গে সন্তান, হ্যাঁ, যেমন মার গর্ভ থেকে সন্তানের জন্ম হয়, এখন সন্তান যদি আবার গর্ভে চলে যায় মার কোনো আনন্দ আছে? আনন্দ নেই। সন্তান যদি ঝগড়াও করে বাইরে থাকলে আনন্দ। তো ভগবানের সঙ্গে আমরা বিনিময় করব, প্রেমের বিনিময়, প্রেমের বিনিময়। আমরা বিলীন হতে চাই না, তাই জ্ঞানমার্গ আমাদের জন্য নয়। তাই তারা চেষ্টা করেন জ্ঞানের অনুশীলনের দ্বারা অনুশীলনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে জড়ভোগ থেকে বিচ্ছিন্ন করতে। অষ্টাঙ্গ যোগীরাও তাদের ইন্দ্রিয় সংযমের চেষ্টা করেন, কিন্তু ভগবত ভক্ত তার ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় যুক্ত করেন। সবাই ইন্দ্রিয় দমনের চেষ্টা করে, ভক্তরা কি করে? চোখ দিয়ে কৃষ্ণকে দর্শন করব, কর্ণ দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করব, নাসিকা দিয়ে কৃষ্ণের চরণে অর্পিত অগুরু চন্দন, ধূপকাঠি এবং প্রসাদের গন্ধ গ্রহণ করব, এখানে যে জলও দেয় শঙ্খ জল, তার মধ্যেও প্রভু কিছু মিশান না। হ্যাঁ, আমাদের হাতে স্যান্ড দেয়, তো নাসিকা দিয়ে আমরা ভগবানের চরণে অর্পিত সুগন্ধির গন্ধ, প্রসাদের গন্ধ আমরা নাসিকা দিয়ে গ্রহণ করব। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা। জিহ্বার দুটো কাজ, একটা হচ্ছে কথা বলা আর একটা হচ্ছে খাওয়া। তো আমরা প্রসাদ আস্বাদন করব, মাছ মাংস খাবো না, প্রসাদ আস্বাদন করব আর কথা বলবো কৃষ্ণ কথা। তাহলে জিহ্বা হয়ে গেল। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। ত্বক দিয়ে আমরা বৈষ্ণবের অঙ্গ স্পর্শ করব, তাকে প্রণাম করব, কৃষ্ণের অঙ্গ স্পর্শ করব, তাকে সাজাবো। এইভাবে আমরা ত্বকের ব্যবহার করব। এইভাবে সবকিছু কৃষ্ণ সেবায় লাগালে আর ইন্দ্রিয় দমনের কোনো প্রয়োজনই পড়ে না। সবকিছু যদি কৃষ্ণ সেবায় লাগানো হয় তাহলে ইন্দ্রিয় দমনের আর কোনো সুযোগই নাই, সুযোগ নাই। কিন্তু ভগবত ভক্ত তার ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় যুক্ত করার চেষ্টা করেন। তাই ভক্তের কার্যকলাপ জ্ঞানী এবং যোগীদের থেকে শ্রেষ্ঠ। অষ্টাঙ্গ যোগীরা কেবল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার ইত্যাদির দ্বারা তাদের ইন্দ্রিয়গুলিকে সংযত করার চেষ্টা করেন এবং জ্ঞানীরা তাদের মানসিক বিচারের দ্বারা বোঝার চেষ্টা করেন। এইসবই বালির বাঁধ, বালির বাঁধ। জ্ঞানের মাধ্যমে ইন্দ্রিয় দমন বালির বাঁধ। বালির বাঁধ যখন একটা বন্যা আসে, বালির বাঁধ কি হয়? ভেঙে চলে যায়। হ্যাঁ, কত জ্ঞানী সংসারে, বিশ্বামিত্র মুনি, কত বড় বড় জ্ঞানী তলিয়ে গেল, মায়ার আকর্ষণে তলিয়ে গেল। হ্যাঁ, তাহলে জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ এগুলো সব বালির বাঁধ। অষ্টাঙ্গ যোগী ছিলেন সৌভরী মুনি। সৌভরী মুনি, হ্যাঁ, দুটো মাছের মিলন দেখে তার মাথা ঘুরে গেল। হ্যাঁ, কিন্তু হরিদাস ঠাকুর ছিলেন কৃষ্ণ ভক্ত। স্বয়ং মায়াদেবী তাকে বিমোহিত করার চেষ্টা করেছিলেন, তিনি বিমোহিত হননি। এই জন্য ভক্তের শক্তিটা বেশি, ভক্তের শক্তিটা বেশি। হ্যাঁ, তো জ্ঞানীরা তাদের মানসিক বিচারের দ্বারা বোঝা বোঝার চেষ্টা করেন যে ইন্দ্রিয় সুখ মিথ্যা, কিন্তু সবচাইতে সহজ সরল পন্থা হচ্ছে ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় যুক্ত করা। হ্যাঁ, যেমন একটা একটা ছোট্ট কুকুর মালিকের সঙ্গে যখন থাকে, সে যদি রাস্তায় যায়, আর একটা অ্যালসেশিয়ান কুকুর চেনেন তো? অ্যালসেশিয়ান কুকুর খুব বড়, ছোটখাটো বাঘের মতো। ছোট্ট কুকুরটা মালিকের কাছে আছে, আর অ্যালসেশিয়ান কুকুরটা মালিকের মালিক সঙ্গে নাই। ছোট্ট কুকুরটা অ্যালসেশিয়ান কুকুরকে আক্রমণ করার চেষ্টা করবে। কেন বলুন তো? মালিক আছে। ঠিক তেমনি আমাদের মালিক কৃষ্ণ। আমরা যদি মালিককে ধরে থাকি আমাদের কোনো ভয় নাই, সর্বাবস্থাতেই আমাদের শক্তি বেশি, কারণ মালিক আছে সঙ্গে। আমরা হচ্ছি কৃষ্ণের কুকুর। তুমি তো ঠাকুর, তোমার কুকুর বলিয়া জানহ মোরে। কারো যদি কিছু প্রশ্ন থাকে আলোচনা করা যায়। এখানে কারো প্রশ্ন আছে?
নাহলে অনলাইনে কারো প্রশ্ন আছে?
হ্যাঁ প্রভু, একবার আপনি বললেন যে হঠযোগের কথা, এই হঠযোগটা কি প্রভু?
হঠযোগটা হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এই যে যোগাসন করা হয় না, যোগাসন, যোগাসন আছে না,
হ্যাঁ হ্যাঁ, যোগাসন।
এগুলিকে বলে হঠযোগ, অষ্টাঙ্গ যোগ।
আচ্ছা, হরে কৃষ্ণ।
আর কারো কিছু প্রশ্ন নেই? রাখছি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
জয় শ্রী। হ্যাঁ, যখনই বলে রাখছি, হ্যাঁ বলুন।
হ্যাঁ প্রভু প্রণাম।
হ্যাঁ
বলছি আমরা অজ্ঞানতার ফলে মানে আমরা না চাইতেও আপনি বললেন যে মানে উম, আ- মানে ভগবানের কাছে আমরা কি চাইবো, কিন্তু অজ্ঞানতার ফলে আমরা সেই চেয়েই ফেলি। এটা কেন হয় বারবার আমাদের ক্ষেত্রে ফেলি আর কি।
হ্যাঁ, ভগবানের কাছে চাইবেন প্রেম ভক্তি, ভগবানের কাছে চাইবেন প্রেম ভক্তি।
হুম। কিন্তু বিষয় বাসনা,
হ্যাঁ
কিন্তু বিষয় বিষয় বাসনার প্রতি আসক্ত হয়ে আমরা বিষয় বাসনা চেয়ে ফেলি।
হ্যাঁ, এখন চাইলে ভগবান যদি মনে করে যে আপনাকে দেবেন, দিতে পারেন। ভগবান যদি মনে করেন না দিলে ক্ষতি হবে, ভক্তের ক্ষতি হবে, তাহলে ভগবান দেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বাবু, হ্যাঁ।
আর কারো কিছু প্রশ্ন আছে? নেই? তাহলে রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি, গ্রন্থরাজ শ্রীমদ্
জয়
জয়
ভাগবতম কি, সমবেত বৈষ্ণব
জয়
জয়
ভক্তবৃন্দ কি, নিতাই
জয়।
জয়।
গৌর প্রেমানন্দে।